আমাদের পাত্রীর পরিবারে তার ভাই বোন নেই। তিনি মা বাবার সাথে কুমিল্লাতে অবস্থান করছেন এবং বড় হয়েছেন কুমিল্লাতে। পাত্রীর বৈবাহিক অবস্থা, তিনি অবিবাহিত। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বার 224971। আবার বলতেছি, পাত্রীর আইডি নাম্বার 224971। আমাদের পাত্রীর নাম হচ্ছে রুবাইয়া সুলতানা মিম। তার বয়স 19 বছর, তার উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর বৈবাহিক অবস্থা, তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। আমাদের পাত্রী বর্তমানে স্টুডেন্ট। তিনি কুমিল্লা অবস্থান করছেন এবং তিনি জানিয়েছেন যে আমাদের পাত্রীর গায়ের রং কিন্তু ফর্সা। আমাদের পাত্রীর পরিবারে তার ভাই বোন নেই। তিনি মা বাবার সাথে কুমিল্লাতে অবস্থান করছেন এবং বড় হয়েছেন কুমিল্লাতে। পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই 20 থেকে 30-এর মধ্যে হতে হবে এবং উচ্চতা তিনি জানিয়েছেন 5 ফিট 5 থেকে 5 ফিট 7-এর মধ্যে হলে বেশি ভালো হয় এবং যারা সৎ এবং চরিত্রবান পাত্র আছেন, ভালো পরিবারের পাত্র, তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যে ধূমপান কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছেন না এবং বৈবাহিক অবস্থা যারা অবিবাহিত তারাই শুধুমাত্র আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন যারা এইচএসসি কমপ্লিট করা বা এর থেকে বেশি যোগ্যতা সম্পন্ন পাত্র আছে তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাবে এবং পাত্রকে অবশ্যই সেটেলড বিজনেসম্যান হতে হবে বা চাকরিজীবী যারা আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের পাত্রীর পছন্দের তেমন কোনো জেলা নেই, সব এরিয়ার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া যারা প্রবাসী আছেন, প্রবাসী প্রস্তাবে কিন্তু পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন। যারা প্রবাসী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া তিনি আরো জানিয়েছেন যে যারা ভালো পরিবারের এবং মুসলিম পরিবারের সন্তান আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে কি করতে হচ্ছে, আমাদের matrimonial.com.bd পরিবারের সদস্য হয়ে যেতে হচ্ছে। রেজিস্ট্রেশনটা কিন্তু আপনি একদম ফ্রিতে করতে পারছেন। আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে নিতে পারছেন। লগ ইন করার পরই আপনি পাত্রীদের প্রোফাইল দেখতে পারবেন, পাত্রদের প্রোফাইল দেখতে পারবেন। আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুসারে পাত্রী বা পাত্র প্রোফাইল দেখার জন্য কিন্তু অবশ্যই ফর you অপশনে গিয়ে চেক করলে আপনার রিকোয়ারমেন্টের পাত্র পাত্রীদের প্রোফাইল আপনার সামনে চলে আসবে। তাছাড়া আপনি যদি এই পাত্রীর আইডি দিয়ে সার্চ করতে চান সেক্ষেত্রে অবশ্যই সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি দিয়ে সার্চ করেন, তার প্রোফাইলটা আপনাদের সামনে চলে আসবে। আর যদি কোনো সমস্যার সম্মুখীন হন আমাদের matrimonial অ্যাপস ইউজ করার ক্ষেত্রে, তাহলে আমাদের পেজে হটলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করেন, আমাদের যে এজেন্ট আপুরা আছে তারা আপনাকে সহায়তা করবে।
আর কিসের টেনশন, আপনারা ঘরে বসে খুব সহজে অনলাইনে কিন্তু পাত্রপাত্রীর সন্ধান করে নিতে পারছেন। আপনারা সবাই আমাদের matrimonial.com.bd পরিবারের সাথে থাকবেন। আশা করছি আপনারা আমাদের এই অ্যাপসের মাধ্যমে নিজের জীবন সঙ্গী খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। আমি অর্পিতা, ধন্যবাদ সবাইকে।